রাজনৈতিক বিশ্বাসঘাতকতা, নাহিদ, হাসনাত, সার্জিস এদের সাথে ডক্টর ইউনূসের বিশ্বাসঘাতকতা নাকি এটা রাজনৈতিক কৌশল, এটা নিয়ে একটু ছোট করে একটি বিশ্লেষণ করবো। দর্শক সাথে থাকবেন, কারণ আমরা লক্ষ্য করতে পারছি ইতিমধ্যে এনসিপির সাথে বাংলাদেশের যে বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, তার সাথে আমরা বাহ্যিকভাবে দেখতে পারতেছি একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে, দ্বন্দ্ব তৈরি হয়েছে যে ডক্টর ইউনূসের প্রতি তাদের যে শ্রদ্ধাবোধ, তাদের যে ভালোবাসা ছিল, কারণ এই ডক্টর ইউনূসকে তো তারাই বসিয়েছে, এনসিপির বর্তমান যারা নেতাকর্মী আছেন এরাই তো বসিয়েছে নাকি। আর সেই এনসিপির সাথে বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ডগুলোর সাথে একটু কনফ্লিক্ট দেখা যাচ্ছে, কারণ তাদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এনসিপির সাথে মতপার্থক্য সৃষ্টি হচ্ছে সরকারের সাথে। কারণ NCP ইতিমধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরিত অনুষ্ঠানে তারা NCP প্রত্যাখ্যান করেছে এবং সেখানে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হস্তাহস্তি হয়েছে, NCP নেতাকর্মীদের আহত যোদ্ধাদের উপরে নির্যাতন নিপীড়িত হয়েছে। এটা নিয়ে NCP নেতাকর্মীদের গোসা করছে, মন খারাপ করছে, ঠিক আছে। এটা নিয়ে ডক্টর ইউনূসের সাথে তাদের একটা মতপার্থক্য সৃষ্টি হয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের যে নির্বাচনী প্রতীক থাকবে সেই প্রতীকটা বরাদ্দ চাইছিল শাপলা প্রতীক, কিন্তু NCP কে নির্বাচন কমিশন থেকে ধরিয়ে দেওয়া হয়েছে মূলা, আলু, বেগুন, ঠিক আছে, কলা, লাউ, কদু মধু যা আছে এগুলো ধরিয়ে দেওয়া হয়েছে। তো নির্বাচন কমিশন থেকে এই সমস্ত প্রতীক এনসিপির জন্য বরাদ্দ করা হয়েছে, এর মধ্যে যে কোনো একটা কিছু নিতে পারে, যে কোনো প্রতীক নিতে পারে। কিন্তু এনসিপির দাবি যে তারা শাপলা প্রতীক ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। মূল পয়েন্টে আসেন যে তারা বলতেছে যে শাপলা প্রতীক ছাড়া তারা নির্বাচন করতে পারবে না, এবং এনসিপির অনেক নেতা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই যে তাদের সাথে যে তাদের সরাসরি কনফ্লিক্ট তৈরি করে ফেলছে, এই সরাসরি কনফ্লিক্টটাতে আসলে কি এটা কি মনে করেন যে প্রকৃত কনফ্লিক্ট নাকি এটা আসলে কৌশল? এই যে দ্বন্দ্বটা তৈরি হইল, এই দ্বন্দ্বটা যে আসলে প্রকৃত দ্বন্দ্ব নাকি এটা কৌশল হতে পারে, এটা তো আমি আপনি ভাই সারাদিন বিশ্লেষণ করলেও বুঝতে পারবো না। কেননা রাজনৈতিক খেলাটা, রাজনৈতিক যে চিন্তা ভাবনাটা বা বাংলাদেশের রাজনীতির যে নোংরামি, এই নোংরামি রাজনীতিটা সবাই করতে পারে। যে যখন ক্ষমতায় বসে তখন সে ক্ষমতার যে স্বাদটা গ্রহণ করতে পারে থাকে যখন, তখন সে কিন্তু সেই স্বাদের অ্যাপ্লাইটা সারাক্ষণ করতেই থাকবে, এটা স্বাভাবিক। কারণ সে চাইবে না যে সেই ক্ষমতার স্বাদ, ক্ষমতার যে একটা গন্ধ, ক্ষমতার যে একটা মজা, এই মজাটা কেউ ছেড়ে যেতে চাইবে না। যেটা আমরা গত 16 বছর আমরা দেখেছি হাসিনা সরকার যে কোনোভাবে যে কোনো উসিলায় একটা নামসাম একটা নির্বাচন দিয়া ক্ষমতায় টিকে থাকছে। বা দেশের উন্নয়ন, ভাগ্য পরিবর্তন সব নেতারাই করতে পারে, সব নেতারা খাইতে পারে, দিতে পারে, সবকিছু করতে পারে। যে কোনো একটি রাজনৈতিক দলকে যদি ক্ষমতায় বসান, ক্ষমতায় বসালে সে দেশের যে কোনো পরিস্থিতির উন্নয়ন করবে, এটা স্বাভাবিক। এবং সেখান থেকে সেও নিজের ভাগ্য পরিবর্তন করবে, এটা স্বাভাবিক। যেটা আমরা গত এক বছর 14 মাস ধরে দেখতে পারতেছি যে এই যে ছোট্ট একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার দেশের ক্ষমতা ভার নিছে এবং তাদেরকে গুটি কয়েক লোক প্রত্যেকটা মন্ত্রণালয় চালাইতেছে, চালাইতেছে না, চলতেছে কিনা? দেশ তো চলতেছে ভাই, প্রত্যেকটা অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, যে কোনো ভাবে দেশ কিন্তু পরিচালিত হচ্ছে।
এটাই হচ্ছে মজা, রাজনীতির মজাটাই হচ্ছে এখানে, যখন ক্ষমতায় বসবেন তখন রাজনীতির মজাটা গ্রহণ করতে পারবেন। কারণ বাংলাদেশের সবচাইতে প্রফিটেবল যে বিজনেস আছে সেটা হচ্ছে রাজনৈতিক বিজনেস। কারণ আপনি একটা ব্যবসা করতে গেলে সেখানে শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা ইনভেস্ট করার পরে সেই ব্যবসা থেকে আপনি লাভ করতে পারবেন কিনা সেটা কিন্তু একটা ধোঁয়াশা থেকে জায়গা, লাভ লস মিলিয়ে একটা ব্যবসা বাণিজ্য। কিন্তু রাজনৈতিক বর্তমান যে ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসাটা মনে করেন যে শুধুমাত্র লাভের ব্যবসা, যদি ক্ষমতা একবার যাইতে পারেন, শুধুমাত্র লাভের ব্যবসা। কারণ দেখেন না, এখন প্রত্যেকটা রাজনৈতিক দলে কিন্তু অধিকাংশগুলো 50 থেকে 60% বা 70% মানুষ রাজনৈতিক পেশা থেকে কিন্তু, সরি, ব্যবসায়িক পেশা থেকে রাজনীতিতে আসছে। কারণ তারা ভালো করে বুঝে ফেলাইছে যেখানে ব্যবসা করতে গেলে 200, 500, 1000 কোটি টাকা ইনভেস্ট করিয়া আমার সেই ব্যবসাতে 2-4 কোটি টাকা আমি প্রফিট করতে পারবো কিনা সেটা নিশ্চয়তা নাই। কিন্তু আমি যদি রাজনীতিতে গিয়ে যদি সেখানে 5 কোটি, 2 কোটি, 5 কোটি টাকা খরচ করে যদি কোনোভাবে কোনো এমপি থেকে মন্ত্রী এগুলো হইতে পারি, তাহলে আমার তো এই 2 কোটি থেকে আমি 2000 কোটি টাকা কামাইতে পারবো, একটা সুন্দর একটা বিজনেস। তো রাজনৈতিক স্বাদটা যার মধ্যে একবার ঢুকে পড়ছে, যার মজাটা ঢুকে পড়ছে, সে কিন্তু কখনোই রাজনীতি ছাড়বে না। তো বর্তমান সরকারের পরিস্থিতি, তিনি বাংলাদেশের ক্ষমতার মসনদে যখন বসেন, তার অনেকগুলো মামলা মোকদ্দমা ছিল, অনেকগুলো ব্যবসায়িক পরিস্থিতি গোলাটে ছিল, তিনি সুন্দর সেইগুলো সমস্ত কিছু কিন্তু সে তো ফ্রেশ করে ফেলছে। তার নামে মামলা নাই, হামলা নাই, কিচ্ছু নাই এখন। এবং তার যে ব্যবসায়িক মূলগুলো পয়েন্ট ছিল, সে পয়েন্টগুলো ক্লিয়ার করে ফেলছে এবং আরো 25-26টা ব্যবসা তিনি নিয়ে ফেলছে ইতিমধ্যে বাংলাদেশের। তো এই যে স্বাদটা, এই যে মজাটা করে ফেলছে আমাদের বর্তমান সরকার এবং সরকার প্রধান, তো সে কি কোনোভাবে চাইবে, সহজেই চাইবে যে সরকার প্রধান থেকে সে সরে যাক, এই মজাটা নষ্ট করে সে সারা বিশ্ব চড়াই বেড়াইতেছে। সে এমনি চড়াইতে পারে, সে একজন আন্তর্জাতিক পর্যায়ের লোক, চড়াইতে পারে, কিন্তু সেই চড়ানো আর বর্তমানে চড়ানো কিন্তু এক না, ঠিক আছে? তো আগামী নির্বাচন আর এই যে সারজিস, হাসনাত, নাহিদ এদের সাথে যে একটা কনফ্লিক্ট তৈরি করা, এটা রাজনৈতিক কৌশল কিনা, ক্ষমতা দীর্ঘায়িত করার একটা কৌশল কিনা, এটা জনগণের মধ্যে এখন প্রশ্ন কিন্তু অবশ্যই আসছে। কারণ আপনারা দেখেন যে ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে পরিবেশ কিন্তু গোলাটে তৈরি হইতেছে। জুলাই সনদকে প্রত্যাখ্যান করা, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন, সরি জুলাই সনদে স্বাক্ষর করবে না, সেই জামাত আবার পিআর পদ্ধতি ছাড়াই নির্বাচনের সরি জুলাই সনদে স্বাক্ষর করে ফেললো। আবার শাপলা প্রতীক ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না, আসলেই যাবে না তারা, কেন তারা জানে, ভালো করেই জানে যে তারা নির্বাচনে গেলে কি একটা পাশ করে আসতে পারবো না, কারণ নির্বাচনে ওই সামর্থ্য তাদের নাই। তো নির্বাচনে যাবে না, এটা নিয়ে দেশের ভিতর রাজনীতিক একটা গন্ডগোল তৈরি করবো, পরিবেশ নষ্ট করব, পরিস্থিতি গোলাটে করব। আওয়ামী লীগ চাচ্ছে, তারাও চাচ্ছে যে নির্বাচন যেন না হয়, কারণ তারা এখন দাবি করে তাদের শেখ হাসিনা তারা এখনো দেশের প্রধানমন্ত্রী আছেন সাংবিধানিক হিসাবে, তো তারাও চাইবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তারাও এনসিপি কে উস্কাবে, জামাতকে উস্কাবে, ভিতরে ভিতরে বিভিন্ন লবিং সবিং হচ্ছে। এটাও কিন্তু রাজনৈতিক অঙ্গনে কিন্তু এখনো পর্যন্ত ঘড়ি মানে মানে কানাঘোষা শুরু হয়ে গেছে যে আওয়ামী লীগের বিভিন্ন লবিং এনসিপি এবং জামাতকে মাধ্যমে করা হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন যেন না হয়, এবং বিএনপি একটা পক্ষ চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা। এই যে সকল দলের একটা যে তাদের যে বিভিন্ন রকমের যে কর্মকাণ্ডগুলো আমরা লক্ষ্য করতে পারতেছি যে আসলে কি হতে যাচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, আসলে কি ডক্টর ইউনূসের সাথে নাহিদ, হাসনাত, সার্জিস এদের সাথে আসলে কি কনফ্লিক্টটা তৈরি হচ্ছে, এটা কি প্রকৃত কনফ্লিক্ট নাকি এটা রাজনৈতিক একটা কৌশল, নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা অপকৌশল হইতেই পারে স্বাভাবিক। কারণ ফিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, তবুও জুলাই সনদে স্বাক্ষর, শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে যাবে না, তবুও শাপলার জন্য তারা হাঙ্গামা দাঙ্গামা করে যাচ্ছে, তাদেরকে মূলা ধরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কলা ধরিয়ে দেওয়া হয়েছে, বেগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে ব্যাপার স্যাপারগুলো যদি একটু পর্যালোচনা করেন, এই বিষয়গুলো কিন্তু খুব মানে একটা তীক্ষ্ণ যদি ভাবে আপনি বিশ্লেষণ করেন ভাই, দেখবেন আসলে এর ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু লুকায়িত আছে। রাজনৈতিক খেলা তো বাংলাদেশের, বুঝছেন, খুব ভয়ানক একটা খেলা। ওই যে আমি একটা কথা বলছি না যে রাজনৈতিক মজা যখন একজন মানুষ বুঝে ফেলে, ডক্টর ইউনূস তো একজন শিক্ষাবিদ একজন মানুষ, একজন ব্যবসায়িক মানুষ, তিনি তো রাজনীতির মজাটা এতদিন বোঝেন নাই ভাই। গত 14 মাসে ক্ষমতায় মসনদে বসে যখন এর সুযোগ সুবিধাগুলো যখন বুঝতে পারছে, ভোগ করতেছেন, তখন তিনি চাইবেন কি কখনোই কোনোভাবে যে একটা নির্বাচন দিয়ে আমি এত তাড়াতাড়ি ক্ষমতা থেকে চলে যাই। কিন্তু তিনি কিন্তু যে জাতিসংঘের যে অধিবেশনে যোগ দিয়ে সেখানে একটা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিন্তু তিনি বলে ফেলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা ঠিক। আবার তিনি বলতেছেন যে দেশের মানুষ চায় না যে আগামী 5 বছর 10 বছর কোনো নির্বাচন হোক, ক্ষমতায় দেখতে চায়, আমি থাকি, ঠিক আছে, এরকম কথাও কিন্তু তিনি বলে ফেলছেন। তিনি আসলে কি করতে চাচ্ছেন বা কি করবেন আসলে এটা বোঝা বড় কঠিন। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আসলে এই সমস্ত কনফ্লিক্ট লোক দেখানো কিনা বা এর পিছনে কোনো রহস্য আছে কিনা, এটা তখন উদ্ঘাটন হবে যখন নির্বাচন আমরা দেখবো যে নির্বাচন হ্যাঁ হয়ে গেছে, তাহলে বুঝতে পারবো যে ঠিক আছে, তাহলে উদ্দেশ্য ঠিক ছিল। আর যদি নির্বাচন পিছিয়ে নেন তাহলে আমার এই কথার সাথে অবশ্যই তখন মিলে যাবে যে হ্যাঁ, নির্বাচন পিছানোর একটা অপকৌশল এই কনফ্লিক্টগুলো, এই যে দ্বন্দ্বগুলো, মানসিক দ্বন্দ্ব বলে রাজনৈতিক দ্বন্দ্ব বলে সবকিছু, সব বিষয় নিয়ে এগুলো হচ্ছে। তো দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, বিশ্লেষণের মধ্যে যদি আমার ভুল ভ্রান্তি থাকে অবশ্যই সেটা ধরে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, পাশে রাখবেন, ভালোবাসা দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।